আমাদের অনেক প্রোডাক্ট, এখানে দুইশো একচল্লিশটা প্রোডাক্ট আছে।
জি, দুশো একচল্লিশটা প্রোডাক্ট।
হ্যাঁ, আমাদের তিনটা গ্রুপ, এ বি সি, তিনটা গ্রুপ।
আচ্ছা আচ্ছা, মানে দুশো একচল্লিশটা প্রোডাক্ট এটা তিনটা গ্রুপে ভাগ হয়ে গেছে।
হ্যাঁ, তিনটা গ্রুপে। এবং আমরা বাংলাদেশ প্রত্যেকটা উপজেলা, জেলা সহ সারা বাংলাদেশে আমরা মার্কেটিং করি।
আচ্ছা
মানে সাড়ে চারশোর উপরে, সাড়ে চারশো প্লাস ডিস্ট্রিবিউটর আছে আমাদের এখানে।
জি, আচ্ছা
বাংলাদেশ ছাড়া বাংলাদেশের বাইরে ষাটটা কান্ট্রিতে আমরা মার্কেটিং করি, এক্সপোর্ট করি।
আচ্ছা, এটা সারা বিশ্বে যায়। জি, বিশ্বমানের প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, প্রথম যখন মার্কেটিং শুরু করছি জেলা পর্যায়ে ছিল, তো জেলা পর্যায় থেকে আমরা প্রত্যেকটা উপজেলা শহর লেভেলে যাইতেছি এবং অলরেডি মানে চারশো ষাটটা যেহেতু আমাদের ডিস্ট্রিবিউটার, সাড়ে চারশো প্লাস, তো সেখানে অনেক উপজেলা আছে অলরেডি।
জি,
তো বাকি যেগুলো আছে এগুলো আমরা কভার করব। যত সেলস তত ইনকাম।
তত ইনকাম।
ব্যবসা দিয়ে অনেক কিছু করা যায়, যা আমরা চাকরি করে এটা করতে সম্ভব না।
জি, সম্ভব। জি, আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি রনি। বন্ধুরা, সবসময়ের জন্য আমি নতুন নতুন বিজনেস আইডিয়া দিয়ে থাকি। আর আমার চ্যানেলে একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো, একটা উল্লেখযোগ্য বিষয় হলো, আমি আসলে ডিলারশিপ ব্যবসার উপরে বেশ কয়েকটি ভিডিও আমি আপলোড করেছি। তারই পরিপ্রেক্ষিতে আমি আজকে চলে আসছি, সেটা হলো বাংলাদেশের অন্যতম নামকরা একটি কোম্পানি, নামকরা গ্রুপ সজীব গ্রুপ, সজীব কর্পোরেশন, সবাই আপনারা জানেন। তো এই কোম্পানির সাথে অনেকেই ব্যবসা করতে চান, কিন্তু ব্যবসা করতে চাইলেই হবে না, এর কিছু নিয়মকানুন আছে। নতুনরা আসলে নিয়মকানুনগুলি জানে না, এই জানানোর জন্য আসলে আমার ভিডিওটি ক্রিয়েট করা। তো আজকে আমার সামনে আপনারা দেখে খুশি হবেন যে আলিম ভাই বসে আছে, উনি কোম্পানির একজন অফিসার। তো ওনার কাছেই আমি জানতে চাইবো আসলে এই কোম্পানির সাথে ব্যবসা করতে হলে নতুনরা কীভাবে আগাবে, কত টাকা লাগে, কি কি পরিমাণ বিষয় জানা লাগবে, সেটা একেবারে খোলাসা হয়ে যাবে। তো আলিম ভাই, আপনাকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে।
রনি ভাই, আপনাকেও স্বাগতম।
জি, আমার বন্ধুরা আসলে আপনার যারা আমি যাদের কাছে যাই, আমার ভাইরা যারা আছে, যারা কোম্পানির লোকরা, তাদের কাছে আমি কৃতজ্ঞ। তারা গুরুত্বপূর্ণ ইনফরমেশন না দিলে ভিডিওগুলো আমি ক্রিয়েট করতে পারতাম না। তো আপনার মাধ্যমে আমার বন্ধুরা জানবে যে আসলে এই কোম্পানির সাথে ব্যবসা করতে হলে তারা কিভাবে আগাবে এবং কি পরিমাণ ডকুমেন্টস লাগবে, কি কি টাকা পয়সা লাগবে এবং কি পরিমাণ তাকে জানতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, এটা আসলে আপনার মাধ্যমেই জানবে। তো প্রথমে আপনি আমার বন্ধুদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেন।
আমি Mohammad Alim Hossain, Sajib corporation zonal sales in charge পদে আছি, খুলনা জোন।
আচ্ছা আলিম ভাই, একটা বিষয় কি, আমার বন্ধুরা যারা এই কোম্পানির সাথে ব্যবসা করতে চায়, তো এই কোম্পানির আগ্রহ তো কোনো কম না। আসলে এই ব্যবসা আপনি যে সজীব গ্রুপের অনেকগুলি আসলে গ্রুপ আছে ভাগ করা, যে বিষয়টা আপনার ডিলারশিপের পণ্যের ব্যাপার আপনি ব্যাপারটা ভালো করে জানেন। তো আপনি আসলে কি কি পণ্য আছে আপনার এই এই সজীব কর্পোরেশনের?
আমাদের সজীবের প্রোডাক্ট হচ্ছে সেজান জুস, সজীবের নিজস্ব প্রোডাক্ট হচ্ছে সজীব নুডলস, বাইরের ইম্পোর্ট করা প্রোডাক্ট আছে কুলসন ম্যাকারনি।
আচ্ছা জি, আচ্ছা, নসিলা, নসিলা সেটা, আচ্ছা জি জি,
হ্যাঁ, নসিলা আমি যাব, ওটা আমাদের একটা ব্র্যান্ড নসিলা, যা স্পেন থেকে আমরা আমদানি করি।
অত্যন্ত নাম করা কোম্পানি। জি
হ্যাঁ, নসিলা টপ টেস্টিং সল্ট যা তাইওয়ান থেকে ইম্পোর্ট করা হয়।
সজীবের মানে নিজস্ব যে প্রোডাক্টগুলো সজীব নামে, নিজস্ব আমাদের সজীব নুডলস, এছাড়া আরও অন্যান্য প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা।
যেমন নতুন মার্কেটে আসছে আমাদের নতুন প্রোডাক্ট সজীব সফট ড্রিঙ্কস, যা আপনার ট্যাংয়ের আমরা দীর্ঘদিন মার্কেটিং করছি বিয়াল্লিশ বছর, এর বিপরীতে আমরা বের করছি এখন সজীব সফট ড্রিঙ্কস।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেজান জুস যা আগে পাকিস্তান থেকে আসতো, এখন আমরা বাংলাদেশে তৈরি করি। কুলসন সেমাই পাকিস্তানি ব্র্যান্ড।
জি
তো এভাবে আমাদের অনেক প্রোডাক্ট, এখানে দুইশো একচল্লিশটা প্রোডাক্ট আছে।
জি দুশো একচল্লিশটা প্রোডাক্ট।
হ্যাঁ, আমাদের তিনটা গ্রুপ, এ বি সি, তিনটা গ্রুপ।
আচ্ছা আচ্ছা, মানে দুশো একচল্লিশটা প্রোডাক্ট এটা তিনটা গ্রুপে ভাগ হয়ে গেছে।
হ্যাঁ, তিনটা গ্রুপে। এবং আমরা বাংলাদেশ প্রত্যেকটা উপজেলা, জেলা সহ সারা বাংলাদেশে আমরা মার্কেটিং করি।
আচ্ছা,
মানে সাড়ে চারশোর উপরে, সাড়ে চারশো প্লাস ডিস্ট্রিবিউটর আছে আমাদের এখানে।
জি আচ্ছা
বাংলাদেশ ছাড়া বাংলাদেশের বাইরে ষাটটা কান্ট্রিতে আমরা মার্কেটিং করি, এক্সপোর্ট করি।
আচ্ছা, এটা সারা বিশ্বে যায়, জি, বিশ্বমানের প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
এখন আরেকটা বিষয় যেটা আমি জানতে চাচ্ছি সেটা হলো, দুশো একচল্লিশটা প্রোডাক্ট আপনার এই সজীব কর্পোরেশনে ভাগ হয়ে গেছে তিনটা গ্রুপে। আপনার কয়েকটা উল্লেখযোগ্য প্রোডাক্টের নাম বলেন।
আমার উল্লেখযোগ্য প্রোডাক্ট হচ্ছে সেজান জুস, যা সেজান জুস মানে আসল জুস।
সেজান জুস খুব নাম করা, সবার আগে এরাই বের করেছে।
হ্যাঁ, বাংলাদেশের সর্বপ্রথম সেজান জুস পাকিস্তান থেকে আসতো।
জি, আমরা যখন ছোট ছিলাম। জি জি
সজীব নুডলস, কুলসন ম্যাকারনি, কুলসন পাকিস্তানি বার্মিসিলি সেমাই, কুলসন লাচ্সা সেমাই, সেজান চকোক্রাঞ্চ কর্নফ্লেক্স যা বাচ্চারা অধিক পুষ্টির জন্য খায়, সজীব সফট ড্রিঙ্কস যা রমজান বা এই মানে গরমের হট ওয়েদারের জন্য আমাদের মানুষের স্বাস্থ্যের জন্য এবং শরীরের জন্য অনেক উপকারী।
হ্যাঁ, খুব ফাইন। জি, পাকিস্তানি। জি জি জি, খুবই উপকারী। জি,
নসিলা যা বাচ্চাদের জন্য অনেক উপকারী এবং চকলেট যে ব্রেড দিয়ে বাচ্চাদের সুস্বাদু, খুব টেস্টি।
অনেক উপকারী, খুব টেস্টি, খুব টেস্টি বিষয়,
এগুলোই।
এটি উল্লেখযোগ্য। আচ্ছা, এখন আমাকে একটু বলেন ভাই যে নতুন উদ্যোক্তারা যদি ব্যবসা করতে চায় সেক্ষেত্রে তার কি কি লাগবে, কি কি জানা লাগবে তার?
আসলে ব্যবসা করতে গেলে তার জানতে হবে তার নিজের আগে সততা দরকার এবং তার ব্যবসায়িক হান্ড্রেড পারসেন্ট মনোভাবটা দরকার।
জি জি
যে আমি একজন টাকা হলেই তো ব্যবসা করা যাবে না, ব্যবসায়িক মন মানসিকতা আলাদা জিনিস।
জি
যে আমি ব্যবসা করবো আর একজন একটা কথা বলবে, মানে তার কথাতে আমার রাগ করা যাবে না।
জি
যে আমি টাকা নিয়ে বসছি এখন আমি অনেক কিছু, এটা ভাবা যাবে না।
জি জি
আমি এখান থেকে ভালো কিছু করব, সে ছোট ব্যবসা হোক বড় ব্যবসা হোক, ব্যবসা দিয়ে অনেক কিছু করা যায় যা আমরা চাকরি করে এটা করতে সম্ভব না।
জি জি সম্ভব। জি,
ব্যবসা দিয়ে ছোট থেকে অনেক কিছু এবং অনেক গল্প আছে, ব্যবসা দিয়ে অনেক কিছু ভালো ভালো মানুষ কিছু করছে।
এই বড় বড় গ্রুপ, আপনার গ্রুপের কোম্পানির মালিক, তারপরে আপনার জি আকিজ, জি খুব স্ট্রাগল করেছেন।
হ্যাঁ, সজীব গ্রুপ আমাদের মানে হাসেম সাহেব, হাসেম স্যার, হ্যাঁ, এবং উনি খুব ছোট থেকে ব্যবসা এ পর্যন্ত আসছে।
জি, সেখানে এখন লক্ষ লক্ষ মানুষ চাকরি করছে,
লক্ষ লক্ষ মানে তার এই কোম্পানি খোলার পিছনে অনেক আমাদের মতন অনেক লোক আমরা মানে কর্মসংস্থান তৈরি হয়েছে।
অনেকে। জি, কর্ম ব্যবস্থা হয়েছে। জি, এখন একটা বিষয় কি, আমার এই ভাইরা যারা আছে, সজীব গ্রুপ অত্যন্ত নাম করা একটি কোম্পানি, চাইলেই তো মানুষ এটা পাবে না, এটা কিছু সিস্টেম আছে। তো আসলে এটা কি জেলায় একজন থাকে না উপজেলায় একজন ডিলার দেওয়া হয় কোম্পানির পক্ষ থেকে?
এটা আমরা প্রথম যখন মার্কেটিং শুরু করছি জেলা পর্যায়ে ছিল, তো জেলা পর্যায় থেকে আমরা প্রত্যেকটা উপজেলা শহর লেভেলে যাইতেছি এবং অলরেডি মানে চারশো ষাটটা যেহেতু আমাদের ডিস্ট্রিবিউটার সাড়ে চারশো প্লাস, তো সেখানে অনেক উপজেলায় আছে অলরেডি।
জি
তো বাকি যেগুলো আছে এগুলো আমরা কভার করব। আর আমরা কাস্টমার কিভাবে আমাদেরকে বা যে একজন ব্যবসায়িক, ক্ষুদ্র ব্যবসায়িক, সে নতুন একজন ব্যবসায়িক মানে ব্যবসা তো আসে নাই, সে কিভাবে আমাদেরকে পাবে বা আমাদের সাথে যোগাযোগ করবে বা এই ব্যবসাটার ভিতরে কীভাবে সে ঢুকবে।
জি
সর্বপ্রথম আমাদের মানে প্রত্যেকটা মার্কেটে বা প্রত্যেকটা দোকানে আমাদের প্রোডাক্ট আছে, সেজান জুস, সজীব নুডলস। আগে কাস্টমার এবং ওই ব্যক্তির বুঝতে হবে যে আমি কোন ধরনের ব্যবসাটা করব। সে কসমেটিক্স ব্যবসা করবে না সে ফুড আইটেমের ব্যবসা করবে, তার আর্থিক ক্যাপাসিটিটা কেমন, সে কোন ভলিউমে ব্যবসাটা করবে।
জি,
ব্যবসার অনেক ভলিউম, এখানে সে যদি মনে করে আমি চার পাঁচ লাখ টাকার বা আট দশ লাখ টাকার একটা ব্যবসা করব, সে ফুড আইটেমের বা নর্মাল যে কোনো একটা কোম্পানি দেখবে, ভালো কোম্পানি দেখবে যে আমি সজীবের ব্যবসা করব।
আচ্ছা আচ্ছা,
মার্কেটে সজীব নুডলস দেখা যায়, সেজান জুস দেখা যায়, সে দোকানদারের সাথে ফার্স্ট, সে তো আমাদেরকে খুঁজে পাবে না। কস্ট মানে দোকানদারের কাছে সে আলোচনা করবে যেখানে এই প্রোডাক্টটা আপনি কীভাবে পাইছেন।
জি
তখন ওই দোকানদারের কাছে আমাদের কোম্পানির এখানে সেলস রিপ্রেজেন্টেটিভ এসআর বলি, তো এসআর ওই দোকানে যখন অর্ডার করতে যাবে তাদের কাছে প্রত্যেকটা এসআরের মোবাইল নাম্বার থাকে দোকানদারের কাছে, এবং ওই এসআরের কাছেও দোকানদারের মোবাইল নাম্বার থাকে।
জি,
তো তাদের সাথে যোগাযোগের মাধ্যমে ওই এসআরের মাধ্যমে আমাদের সাথে, আমরা যেহেতু জোনাল সেলস ইনচার্জ আমাদের সাথে সে যোগাযোগ করবে, এর মাধ্যমে আমরা কোম্পানির যে প্রসেসিংগুলো আছে, আনুষঙ্গিক যে কাগজপত্র যেগুলা লাগে এগুলো দিয়ে আমরা তাদের সাথে যোগাযোগ করব।
আচ্ছা সালিম ভাই, একটা বিষয় কি, আমার এই যে নতুন ভাইরা যারা আছে নতুন স্টার্ট করতে চায়, তো তাদের আসলে কত টাকা লাগবে প্রথমে স্টার্টিং এ, কত টাকা লাগতে পারে?
এটা সেলস সেলসের সেভেন্টি পার্সেন্ট সে স্টক রেখে ব্যবসা করবে।
আচ্ছা, এটা এক এক এলাকা এক এক রকম।
যেমন পাঁচ লাখ, হ্যাঁ এক এক এলাকা এলাকা এক এক রকম। যেমন একটা এলাকায় যখন যাবে গাড়ি, গাড়ি একটা কস্টিংয়ের ব্যাপার আছে, সেটা সাপ্তাহিক সাত দিনের স্টক মজুত করবে।
আচ্ছা
এখন সপ্তাহে তার সেলস আছে পাঁচ লাখ টাকা মান্থ সেলস আছে, সে এখানে সাড়ে তিন লাখ টাকা বা সেভেন্টি পার্সেন্ট হিসাবে যেটা আসে ওইটা ইনভেস্ট করলে সে পাঁচ লাখ মানে সাড়ে তিন লাখ টাকা ইনভেস্ট করলে সে পাঁচ লাখ টাকা লেভেলের সেলস করতে পারবে।
আচ্ছা,
তো পাঁচ লাখ টাকা সেলস করলে আমরা কোম্পানিতে, আমরা সজীব কর্পোরেশন আমরা দিই সিক্স পার্সেন্ট সেলসের উপরে কমিশন।
কমিশন। আচ্ছা
সিক্স পার্সেন্ট দিলে পাঁচ লাখ যদি সেলস করে সে পাঁচ লাখ তিরিশ হাজার টাকা তার প্রফিট থাকবে।
আচ্ছা, প্রফিট থাকে,
তো প্রফিট থাকলে এখানে তার একটা গোডাউন কস্ট কস্ট আছে, সে একটা গোডাউন নিবে, একটা ডিএসআর যে ডেলিভারি করবে এটা ওই ডিস্ট্রিবিউটার ওই যে তিরিশ হাজার টাকা ওই লাভের ভিতরে হয়তো আট হাজার টাকা বা আট হাজার আট হাজার পাঁচশো টাকা তার ডেলিভারি মানে বেতন দিবে।
ডিএসআর কস্ট, হ্যাঁ চলে যাবে ওই ত্রিশ হাজারের ভিতরে।
হ্যাঁ, দুই হাজার টাকা গোডাউন ভাড়া দিবে, তাতে আসবে তার দশ হাজার পাঁচশো টাকা বা এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
তার অফিস আনুষঙ্গিক গাড়ি ভাড়া, বিদ্যুৎ বিল এবাবদ যাবৎ আরও এক হাজার টাকা খরচ আছে।
জি,
তো সব মিলিয়ে টাকার কস্টিং আছে, তার পনেরো হাজার টাকা খরচ যাবে, আর বাকি পনেরো হাজার টাকা তার প্রফিট থাকবে।
আচ্ছা, প্রফিট থাকে। আচ্ছা
এখানে কোম্পানি আরও কিছু কিছু সময় সময় দেখে কিছু এক্সট্রা প্রোগ্রাম দেয়, যেমন যে মাসের এক লাখ টাকার চার লাখ টাকা টার্গেট আছে, সে যদি টার্গেটটা একশো প্লাস করে তো সেখানে সে ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্ট পাবে।
আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে তিন মাস বা চার মাসের এরকম একটা প্রোগ্রাম থাকবে। প্রোগ্রাম থাকলে এখানে সে ভালো একটা লাভবান, ওখানে ভালো একটা অ্যামাউন্ট থাকে।
আচ্ছা, এখন আমাকে পিরোজপুরের আঙ্গিকে বলেন, বিভিন্ন এলাকা বিভাগে তো অনেক টাকা লাগে, পিরোজপুরের আগে কত টাকা লাগে এখন নতুন উদ্যোক্তা যদি নিতে চায়?
যে ব্যবসায়িক তো আমাদের এক একটা থানা লেভেল এক এক রকম সেলস।
জি জি,
একটা জেলা শহরে পিরোজপুর জেলায় এখানে পাঁচ লাখ টাকা সেলস, আর পাঁচ লাখ টাকা সেলস হলে তার মানে এভারেজ চার লাখ টাকা ইনভেস্ট লাগবে।
সেক্ষেত্রে কেমন লাগে? জি, চার লাখ টাকা ইনভেস্ট লাগবে
হ্যাঁ, এবং চার লাখ টাকার পাশাপাশি সে যে পাঁচ লাখ টাকা সেলস করবে, পাশাপাশি আরও দুইটা চারটা কোম্পানি ওইভাবে নেয়, সে যদি পাঁচ লাখ সাত লাখ বা দশ লাখ টাকা ইনভেস্ট করে তো সেলস মানে যত সেলস তত ইনকাম।
নেয়, হ্যাঁ, তত ইনকাম। আচ্ছা, তো এখন চার লাখ টাকা একটা কোম্পানি একটা ইয়েতে যদি পিরোজপুরের ভিতরে যদি দশ লাখ টাকা সেল হয় তাহলে কেমন ইনকাম হতে পারে?
হ্যাঁ, দশ লাখ টাকা সেলস হলে আপনার ওখানে খরচটা ছয় পার্সেন্ট হারে ষাট হাজার টাকা।
ছয় পার্সেন্ট হারে ষাট হাজার টাকা।
এখানে দুইটা তার গাড়ি লাগবে, দুইটা গাড়িতে তার পনেরো হাজার টাকা বা ষোলো হাজার টাকা কস্ট যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি বিশ হাজার টাকা অফিস খরচ, গোডাউন খরচ, এটা দিয়ে বিশ হাজার টাকা খরচ মাইনাস করলাম, তখন যত সেলস তত লাভ।
আচ্ছা আচ্ছা,
তত লাভের ক্ষেত্রে চল্লিশ হাজার টাকা, তখন বিশ হাজার টাকা যদি আমি খরচ বাদ দেই তখন তার চল্লিশ হাজার টাকা লাভ থাকবে।
প্রোডাক্টগুলি তো খুব হট আইটেম এবং খুব খুব চালু এবং এর বিক্রিও খুব বেশি।
জি, এবং এখানে পিক আওয়ার, হ্যাঁ পিক আওয়ারে গরম ওয়েদারে, হট ওয়েদারে আমাদের হ্যাঁ সারা সিজনে চলে।
এটা কি সারা সারা সিজনে চলে ভালো? আচ্ছা
শীত মৌসুমে শীতের প্রোডাক্ট আছে, গরম মৌসুমে গরমের প্রোডাক্ট আছে, রমজান মৌসুমে রমজান আসলে রমজানের সজীব সফট ড্রিঙ্কস চলবে, সজীব ইসবগুলো ভুসি চলবে।
আচ্ছা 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 আচ্ছা, আরেকটা জিনিস বলেন, সেটা হলো এই যে এটা তো খালি উপজেলা একজন একজন ছাড়া তার একাধিক দেওয়া হয় না।
না, একের অধিক হবে না।
আচ্ছা,
এবং আমাদের তিনটা গ্রুপ, একটা কোম্পানির তিনটা চারটা গ্রুপ থাকতে পারে, এক এক গ্রুপের জন্য এক একটা ডিস্ট্রিবিউটার প্রযোজ্য।
এক একজন নির্ধারণ করে। এখন এই নতুন কেউ নিতে হলে এই ডিস্ট্রিবিউটার ছাড়লে হয়তো আরেকজন হতে পারে, অথবা কোম্পানি যদি চায় বাড়াইতে যে ভলিউম বেশি, সেক্ষেত্রে তারা চিন্তা করতে পারে নাকি বিষয়টা?
জি, একটা উপজেলা শহর কোম্পানি যদি চায় সেক্ষেত্রে তার সেলস ভলিউম আছে, একটা ডিস্ট্রিবিউটার প্রফিট মার্জিন হিসাব করে যে ওই ডিস্ট্রিবিউটার তার চলতে হবে ওই সেলস দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর যদি কোম্পানি মনে করে যে না এখানে ডিস্ট্রিবিউটার চলতে পারতেছে, কোম্পানি চলতে পারতেছে, তখন এবং ওই ডিস্ট্রিবিউটর ওই এরিয়া ছাড়া বাইরে আরও এরিয়া বাড়ছে, সে কাভারেজ আওতায় নিয়ে আসছে, তখন তার সেলসটা বাড়ছে, সে ওই ফাঁকা মানে গ্যাপ এরিয়াটা কাভারেজ করতে পারতেছে না, তখন কোম্পানি মনে করলে ওই এরিয়া ডিস্ট্রিবিউটর দিতে পারবে বা দেয়, আমরা দেই।
জি, জি জি কোম্পানি জি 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 বন্ধু, আপনারা আসলে বুঝতে পারলেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য। এই তথ্যগুলো আসলে সহজে কেউ বলে না। আমি ভাইয়ের কাছে আসার কারণে ভাই প্রাইভেটভাবে আমি তাকে বলেছি যে ভাই আমি আসলে এই নিয়ে কাজ করছি, ডিটেলস ব্যবহার বলেন, ভালো মন্দ যা আছে সব কিছু বলেন। কারণ আমি আসলে ওই যে প্ররোচিত হয়ে যে এরকম করলে এরকম ইনকাম বা এত লক্ষ লক্ষ টাকা আয়, এগুলো আসলে বলার আমার কোনো ভিত্তি নেই এবং এগুলো আমার বলার কোনো ইচ্ছাও নেই। আসলে মূল যে সত্যটা সেটা আপনারা জানলেন, কীভাবে আপনি নেবেন, কত টাকা কি আয় হতে পারে, কী বিষয়গুলো সেগুলি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আলিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার ভাইদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
রনি ভাই, আপনাকে ধন্যবাদ, চাকরি নয় ব্যবসা চ্যানেলকে আপনার ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।